আজকে যারা আমরা সহি আকীদা বিশ্বাসী, আমরা সহি আকীদা প্রমাণ করি বা সহির কথা বলি, আমরা নিজেদেরকে নির্ভেজাল মুসলিম পরিচয় দেই। দেখেন, আজকে বাংলাদেশে, আমি এই কথাগুলো বলতাম না, আমার খুব কষ্ট লেগেছে বর্তমান এই যে অবস্থা, এই কিছুদিনের যে অবস্থা, এই অবস্থার পরিপ্রেক্ষিতে আমি আজকের এই আলোচনাগুলো তুলে ধরলাম। কিছুদিন আগে আপনারা জানেন যে বাংলাদেশে যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বিভিন্ন দলের নেতাদেরকে আহ্বান করেছিলেন পরামর্শ নেওয়ার জন্য। সেখানে আহলে হাদিসদের যে গ্রুপ, এই গ্রুপের মধ্যে একটা ব্যক্তি গিয়েছিলেন, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক। সেই যাওয়ার কারণে আমাদের আহলে হাদিসের অনেক পণ্ডিতেরা মানুষের মানে বিভিন্ন মজলিসে, মাহফিলে অকথ্য ভাষায় বিভিন্নভাবে রাগান্বিত হয়ে দোষারোপ করেছে। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান একরাম, সে গিয়েছে, সে তো অপরাধ করে নাই। যদি সে অপরাধ করেই থাকে তাহলে তাকে ডেকে নিয়ে তাকে বুঝিয়ে তাকে বললেই তো হতো। আমি আপনি নিজেকে কেন বড় মনে করব? বড় মনে করা তো ঠিক নয়। আমি নিজেকে নিজে নিজেই নিজে অপমান বোধ করলাম, আমি নিজেকেই নিজে মনে করলাম যে ও আমাকে অপমান করেছে। আমি যদি এ কথাগুলো না বলতাম, মানুষের সামনে যদি না বলতাম, মানুষ জানতোই না, বুঝতোই না। আজকে যে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাককে প্রধান উপদেষ্টা ডেকে নিয়েছিলেন, তিনি যেখানে সেখানে যে ভাষণ দিয়েছেন, বর্তমান প্রজন্ম, আমরা যে দলেই কথা বলি না কেন, হানাফি বলেন, আহলে হাদিস বলেন, সবাই তাকে পছন্দ করে। বর্তমান আধুনিক যে জমানায় যে বর্তমান যুবক শ্রেণীর মানুষেরা, তারাও তাকে পছন্দ করে। তিনি বিভিন্ন হানাফি হোক, আহলে হাদিস হোক, সব সমাবেশে গিয়ে তিনি বক্তৃতা দিয়ে থাকেন, সব জায়গায় তাকে পছন্দ করে। তার যে কথা, তার যে ভাষা, তার যে কোরআন এবং হাদিস এবং আউট নলেজ, যা আমাদের বাংলাদেশ আমি মনে করি বর্তমানে এই অল্প বয়সে কেউ অর্জন করতে পারে নাই। তার ড্যাফোডিল ইউনিভার্সিটিতে যে ভাষণ, সে ভাষণটা আপনারা একটু দেখবেন, 58 মিনিটের একটা ভাষণ, কত সুন্দর চমৎকার ভাষণ দিয়েছে, এমন সুন্দর ভাষণ কেউ দিতে পারে নাই। তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, এ কথাগুলো বলার একটাই কারণ, সে একজন জ্ঞানী ব্যক্তি, সে গিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়েছে, সেখানে ডেকেছে, গিয়েছে, এটা তো বড় অপরাধ নয়। যদি সে বড় অপরাধ মনে করেই থাকি, তাহলে তাকে নিয়ে গিয়ে বোঝালেই তো হতো। কেন আমি মানুষকে, হাজার হাজার মানুষকে আমি এটা বলে আমি ইসলামকে ছোট করব, আমি আমার আহলে হাদিসকে ছোট করব, সালাফিদেরকে কেন ছোট করব?
সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান একরাম, আলোচনা করতে গেলে আরো অনেক আলোচনা, লম্বা আলোচনা করতে হতো। তো আমি আলোচনা শেষ করে নিয়ে আসছি যে আমরা যে কথাগুলো বললাম, আমরা ইসলামের যে মৌলিক বিষয়গুলো, এই বিষয়গুলো আমরা পালন করব। দলে দলে বিভক্ত হওয়া যাবে না। ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দলে দলে বিভক্ত হতে নিষেধ করেছেন। ওয়া আতিউল্লাহ রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু। আপনি কোরআন এবং হাদিস মানবেন। আপনাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য সঠিক পথ দেখিয়ে দিয়েছেন বিদায় হজ্জের ভাষণে। ও দুনিয়ার মুসলমানেরা, শুনে রেখো, শুনে রেখো, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। তোমরা এই দুইটা জিনিস যতদিন পর্যন্ত আঁকড়ে ধরে থাকবে ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। তার মধ্যে একটা হচ্ছে আল্লাহর কোরআন এবং নবীর হাদিস। এ কথাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া রাসূলাহ, এবং রাসূলের আনুগত্য করো। দুইজনের আনুগত্য করতে বলেছেন। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, আমরা কোরআন নির্ভেজাল, এর মধ্যে কোনো সন্দেহ নেই, কোরআন মানব। কোরআন থেকে যদি কোনো সহি, কোরআন থেকে যদি কোনো সমাধান আমরা না পাই, সহি হাদিস পালন করার চেষ্টা করব, সহি হাদিস মেনে জেনে বুঝে পালন করার চেষ্টা করব। আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জ্ঞান দিয়েছেন, বোঝার, সব কিছু করতে পারি, দুনিয়ার বুকে চলার জন্য সব কিছু করতে পারি। আমি আপনি চলার জন্য কি কোরআন মানতে পারি না? কোরআন বোঝার চেষ্টা করতে পারি না? হাদিস বোঝার চেষ্টা করতে পারি না? যদি না বুঝি, যদি আমি এক যে বলেছে, যে দলের নেতা বলেছে, হানাফি বলেছে, ইমাম আবু হানিফা বলেছে, ইমাম শাফি বলেছে, ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছে, সে কথার দিকে যদি আমরা ধাবিত হই, ওই কথার উপর যদি আমরা চলি, তাহলে আমরা খাঁটি মুসলিম হতে পারবো না। প্রত্যেকটা ইমামই বলে গিয়েছেন যে আমার কথা বিপরীতে যদি কোরআন এবং হাদিস পাও তাহলে সেটাই গ্রহণ করো, আমার কথা গ্রহণ করো না। আমি মানুষ, আমি মানুষ হিসেবে আমি ভুল করতে পারি, সুতরাং আমার কথা বাদ দিয়ে যদি কোরআন পাও, সহি হাদিস পাও, তাহলে সেটাই তোমরা গ্রহণ করো। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান একরাম, আসুন আমরা পবিত্র কোরআন বোঝার, জেনে বুঝে পালন করার চেষ্টা করি, আমাদের ধর্মকে জেনে বুঝে পালন করার চেষ্টা করি, আমরা সহি হাদিসকে জেনে বুঝে পালন করার চেষ্টা করি। কোন দল কোন নেতা কি বলেছে সেটা মানার দরকার নেই, আমরা মানব পবিত্র কোরআন এবং হাদিস। হ্যাঁ, আমার কোরআন এবং হাদিস অনুযায়ী যদি কোনো নেতা থাকে তাহলে সেই নেতার আনুগত্য আমরা করতে পারি। সেই নেতা কি বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাও বলেছেন, সেটাও বলেছেন যে যারা কোরআন এবং হাদিসের ফয়সালা দিবে তাদেরকেও মানতে হবে। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান একরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সঠিক জ্ঞান সঠিক বুঝ দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।